আদা আর পোস্ত একসাথে।
রুটি বানাচ্ছে।
কটা বাজে সেটা বলে দাও এখন।
এখন বাজে রাত 11:10, আর এখন রুটি বানাচ্ছে।
হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। DebAnu Lifestyle-এ তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো এই দেখো ফ্রেন্ডস, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই শুরু হয়ে গেছে সংসারের কাজকর্ম। তো তাড়াতাড়ি করে এই যে দেখো রান্নাঘরের কী অবস্থা। এর আগের দিন মেয়ের বাবা রান্না করেছিল, তো একেবারে রান্নাঘরের অবস্থা মানে দেখাই যাচ্ছে না, এরকম অবস্থা করে রেখেছে। তো তাড়াতাড়ি করে এই দেখো বাসনগুলো মেজে নেবো আর এই জায়গাটা পরিষ্কার করে নেব। তারপর দেখো স্নান টান করে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্না করতে। মেয়ের বাবা আবার অফিসে যাবে, তাড়াহুড়ো, টিফিন তৈরি করে দিতে হবে। তো এই দেখো তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম। আর খুব তাড়াহুড়ো, আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো প্রতিদিন 7টার মধ্যে উঠে পড়ি, আর আজকে একদম 7:45 না 49 এরকম টাইমে উঠেছি। তারপর এই দেখো তাড়াতাড়ি করে এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করছি। তো এখানে আমি পোস্ত বেটে দেবো। তো পোস্ত দিয়ে আজকে এটা করব, একটু ঝোল ঝোল থাকবে। আর সাথে হচ্ছে আলু ভাজা আর হচ্ছে করলে ভাজা, এগুলো তো আছেই। তো তারপর এই দেখো আমি এখন পোস্তটা বেটে নিচ্ছি, আর পোস্তর সাথে আদাটাও দিয়ে দিলাম তো একবারেই, কারণ সময় নেই, খুব তাড়াহুড়ো। আর এদিকে মেয়েও বিরক্তি করছিল। তো সকালবেলা না আমাদের এরকমই হয়, সকাল সকাল রান্না, স্নান, তারপর ঘরের কাজকর্ম, এগুলো করতেই মানে 8টা 9টা কখন বেজে যায়, মানে খুব তাড়াতাড়ি পার হয়ে যায়। তারপর আবার সারাদিন কোনো কাজ থাকে না, তখন দিব্যি চলে যায়। কিন্তু এই সকাল এই টাইমটাই মানে প্রচুর তাড়াহুড়ো, খুব কষ্ট হয়ে যায় সকালে স্নান করে তারপর আবার রান্না বান্না। এদিকে দেখো মেয়ে এদিকে এক মনে পড়াশুনো করছে আমার, খুব সুন্দর করে এই দেখো বই দিয়ে একা একা পড়ছে। তো ও এরকমই বই সামনে পেলেই ও বই এখনও পড়তে পারে না, কিন্তু এমনি আঙুল দিয়ে ত ত ত এরকম আওয়াজ করে। তো এই যে দেখো ও বইয়ের ছবিগুলো দেখছে আর পড়ছে একা একা। তো তারপর এই যে বাজার এর আগের দিন এনেছিল সন্ধেবেলা, তো তখন আর ব্যাগ থেকে নামাই নেই। আজকে সকালবেলা ওই যে ওগুলোকে এখন ফ্রি টাইম আমার, তো আমি দেখি কী কী বাজার নিয়ে এসেছে। তারপর দেখো পেঁয়াজ, পটল, তারপর আম, চিচিঙ্গে, এগুলো সব আলাদা করে ঝুড়িতে রেখে দিলাম। আর তারপর দেখলাম মশলা কী কী এনেছে। মশলা এই দেখো মিট মশলা, সানরাইজ চিকেন মশলা, হলুদ, তারপর ঘি, তারপর এই যে গরম মশলা, মানে অনেক রকমের মশলা আমরা খাই। তারপর এই যে দেখো অনেকগুলো চাউমিনের প্যাকেট, আমার মেয়ে চাউমিন খায়, মেয়ের বাবা চাউমিন খায়। আর তারপর একটা সাদা তেল, তো এইবার সাদা তেলটা ছোটো দেখেই এনেছে, কারণ সবসময় বড় দেখেই আনে, তো আমি বারণ করে দিয়েছি যে বড় দেখে আনতে হবে না, এবার একটা ছোটো দেখে নিয়ে আসো। তারপর এই যে ছোটো বোতলটা নিয়ে এসেছে। এদিকে দেখো এই যে দুজনেই মাজা খাচ্ছে সন্ধেবেলা, একটু আগেই দোকান থেকে আসলো, মাজা নিয়ে আসলো। খুব গরম পড়েছে, আবার দেখো গরমের মধ্যে আকাশটা মেঘ করেছে, এই মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। তো জানলার ধারে এসে মেয়ে দেখছিল বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছিল, তো এসে ওখানে দেখছিল। আর রাত্রেবেলা এই দেখো আমি এখন রুটি করব। তো রাত্রেবেলা মেয়ের বাবা রুটি খাবে বলে বায়না করছিল, তো দুধও নিয়ে এসেছিলো দোকান থেকে, তো তার জন্য আমি এই দেখো রুটি করছি। তো আর পাশেই মেয়ের খাবারটাও বসিয়ে দিয়েছিলাম। তো আমার একদম খেয়াল ছিল না যে আজকে আমি দুধ রুটি করছি, তাহলে মেয়েকেও দুধ রুটি খাওয়াবো। তো মাঝের মধ্যে ওকে আমি দুধ রুটি খাওয়াই, কিন্তু একদম খেয়াল ছিল না আমি মেয়ের খাবারটা বানিয়ে ফেলেছি। রাত্রেবেলা ওকে ডালিয়া খাওয়াই মাঝে সাঝে, তো করে ফেলেছি। কী করবো, ওর খাবারটা হয়ে গেছে তখন, আর এখন তো আর ওকে রুটি খাওয়ানো যাবে না, তাই আর ওকে দুধ রুটি খাওয়ালাম না। তারপর দেখো বন্ধুরা একে একে করে সমস্ত রুটি আমি ভেজে নিচ্ছি এইভাবে ফুলকো ফুলকো করে। তো আমার রুটি ভাজা শেষের দিকে প্রায়। আর এই দেখো এখন আমি দুধটা বসিয়ে দিয়েছি, তো দুধটা গরম করে নেব। আর মেয়েকে খাওয়াতে হবে, অনেক বেলা হয়ে যাচ্ছে, তো বাইরে বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে যেতে পারে, তাই তাড়াহুড়ো করে এই দেখো মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর মেয়ে এই দেখো খেলতে খেলতে বায়না করছে অনেক কিছু। তো বন্ধুরা টাটা আজকের মতন।